যদি করতে হয় শাকিব খানের সাথে ডেফিনেটলি করব। নায়িকা হওয়ার জন্য তার পাশে দাঁড়ালে আর কি লাগবে I don't know. পাখি হতে হলে।
সিনেমা যদি করি তাহলে অবশ্যই শাকিব খানের সাথেই করব, বললেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনোভা। এই অভিনেত্রী ছোট পর্দায় নিয়মিত অভিনয় করলেও বড় পর্দায় তাকে দেখা যায়নি। তাসনোভা বলেন, আমি আমার প্রথম সিনেমা হিসাবে আমার প্রিয় নায়ক শাকিব খানকে চাই। শাকিব খান বাংলাদেশের নাম্বার ওয়ান হিরো, আর আমার প্রিয় নায়ককে আমার বিপরীতে চাই। শাকিব খান অনেক
সিনেমা নিয়ে কেউ কোনো কিছু বলতেই চায় না। সিনেমা যদি করতে হয় শাকিব খানের সাথে ডেফিনেটলি করব। নায়িকা হওয়ার জন্য তার পাশে দাঁড়ালে আর কি লাগবে I don't know.
সিনেমায় দেখেছি শাকিব খান এমনি এমনি মেগাস্টার হয়ে যাননি, তিনি তার যোগ্যতায় তিনি আজকে তার এই অবস্থান আছেন। তাকে বিট করার মতো নায়ক আমি দেখি না। শাকিব খানের সিনেমা রেকর্ড শাকিব খান নিজেই ভাঙতে হবে, তাকে ছাড়া অন্য নায়ক দ্বারা বর্তমানে সম্ভব না। তার একমাত্র কারণ তার বড় একটা ফ্যানবেজ রয়েছে, যারা তার প্রিয় নায়কের সিনেমা রিলিজ হলেই হুমড়ি হয়ে পড়েন সিনেমা দেখার জন্য। এই ধরনের ফ্যানবেজ দেখা যায় বলিউডে খান সাহেবের খানদের ক্ষেত্রে। শাকিব খান আমাদের বাংলার শাহরুখ খান, যার এরকম ফ্যান বেজ রয়েছে তার সাথে সিনেমা তো করাই দরকার। সিনেমা হিটের জন্য এ ধরনের ফ্যান বেজ বিশাল ভূমিকা পালন করে।